তুই কুলায় ধরা নয়া গুন উপরে চলে উঠে ছেলে কাতে খুদার চালাতে তুলসীর পারি যাও কালফরে পান খাও আহারে বাদে পান শুকুয়ারিতে শখিনা to call your name Eu que na

তুই যে বাংলাদেশ থেকে আমার ইন্ডিয়া যাচ্ছি তুই বলে নতুন হচ্ছে তো বাড়ি কাজ বসি রে কইলাম তো বাড়ি হলো বাংলাদেশ রংপুর ডিস্ট্রিক্ট আর আমার দিনে কে তোর তালে বাড়ি করিস নি তা হ্যাঁ করছিলাম সরলা কি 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 সরলা বাহাদুরপুর সরলা বাহাদুরপুর বাহাদুরে মারাক তো মারাক তো জানা নাম বসি রে ও আচ্ছা তোর তো চিনানি যা কত তোর নাম কি রে আমাগো নাম হ্যাঁ

আমার বাম্বা মাঝ ল ঠাকপর প্রহ্মানণ ডাকাই হলে নাম রচ্ছে হান্ডি ভাঙ্গ আয়থবার দরা হারা জাদা জাদা ব্রাহ্মণগণ ডাকাইয়া ও মুখত ভাত চাইয়া ও তোর মুখখানত ভাত চাইছল ও না মুখর ভাত দি আরে বহutta ও অন্য পুরুষ কইরা কি নাম পসে তোর হরিবাঙ্গা হরিবাঙ্গা এই কার কার হরিবাঙ্গ এলোবা আয় আমরা কয় ভাই রে আমরা হলামে চার ভাই চার ভাই তুই বড় না ছোট

আরে সবারে বড় তো ও নমন গো ও কুলো বাবা এমার যেরকম আছে একটা ভাই সেরকম নামলা আখা ভাঙা কি ভাঙা ঢেকি ভাঙো একটা নাম শুনে পছন্দ হলো না না ভালো তো নামলা তোমার রে আয় ও তে তুই যে আমার উদ্দে আইছি কি করে বেরাসিবি আটাটা আমি কাজের লোকে ঘুরতেছি কি কাজের লোকে ঘুরছিস রে

ঘরখানা যখন বানাবো পরীক্ষা করে নিম ও পরীক্ষা এমন কি পরীক্ষা করবেন তাহলে কান পাতি ভালো করে শুনিস যে মিস্ত্রি ঘরখানা বানদিবে তুমি নির্মাণ করিয়া করিও আসবেন চান্দ করিবে পরীক্ষা আগুন জ্বালাইয়া জ্বালাইয়া কোন দিক দিয়ে যদি বার হয় তোর ধোয়ার সঞ্চার সঞ্চার তোর মস্তক কেটে পড়ে দেবে মঙ্গল চন্ডীর তার

ময়ূরা যাবো হ্যাঁ তাহলে তো কাটতে দিব না পালে ঘন্টা ভালো করে বানবা হবে তাহলে চল মোর সঙ্গে চলেন চলে তোর জিনিস খান

दिएस्पन्द

মাগো অকম্মা আমি তো আপনারে চিনতে পারলাম না আপনি আইলাই নি কইরা কথা থেকে বার করে এত বড় পোকা কো দেখো স্ত্রী শিবের মিত্রে আমি আসতে কো জননি নামর দেবী মনস মনসা তাই সর্বকে যেখানে শরণ করে আমার সাক্ষাতে আবির্ভূত হয় এবার বলো তুমি আমার জন্য চিত্র রাখবে কিনা আমি চিত্র রাখতে পারি মা

তাহলে তো কয়েকদিন পরে তুমি চাকরি পাবে ঘরের মজুরি না নিলেও হয় ঠিক আছে তুমি কাজ করেছো কাজের মূল্য তুমি পাবে মিস্ত্রিকে উচিত মূল্য দিয়ে পাঠিয়ে দেবে কেমন আচ্ছা আমার চাম্পিজ যত প্রজা রয়েছে সবাইকে লক্ষ্মী ধরে বিয়ে খাওয়ার নিমন্ত্রণ দেবে আচ্ছা নাফিত কীর্তিনা ব্রাহ্মণ বাধ্যবণ সবাইকে নিমন্ত্রণ দিয়ে আসবে

পয়সা নিবার চাহিস পয়সা দিয়ে কিন্তু একটা নিয়মছে এমন কি নিয়ম আছে এমন কি নিয়ম জানিস যাই পয়সা নিবে

কাজ করা হইয়াকে মনে রাঁধুনি কাল কত কে বাড়ি যা অরে বাড়ির ছোপা কাজকা শালে ভাই করে সোভারে ধারে অরে নারে ছোভা ফুতো ভারে ভারে